আমার স্বামী সেদিন যখন আমার কাপড় ধুয়ে দিয়েছিল, সেদিন তার মা পুরো দিন বলেছিল, আমার পাপের প্রায়শ্চিত্ত আমি নরকেও করতে পারবো না। কিন্তু ৮ বছর ধরে তার প্রতিদিনের অফিসের ঘরের সুন্দর সুন্দর শার্ট প্যান্টগুলো ধুয়ে আয়রন করাতে যেসব পূর্ণ হতো, তা দিয়ে সেদিন কাটাকাটি হলো না। আমি সে গজগজের উত্তর দিতে গিয়ে দিতে পারিনি সেদিন, জমিয়ে রেখেছিলাম। অ্যাকাউন্টিং পরীক্ষার সময় বড় অঙ্ক মিলানোর জন্য টেবিল থেকে উঠতে পারছিলাম না। জামাইকে বলেছিলাম ভাতটা দেখতে, সে দেখেছিল। তারপরও একটু লেগে গিয়ে পোড়া গন্ধ যখন উঠেছিল, আমার সব বই পানিতে চুবিয়ে রাখা উচিত বলে আলোচনা হচ্ছিল। মাইগ্রেনের ব্যথায় বিছানা ছেড়ে উঠতে পারছিলাম না বলে যেদিন আমার জামাই তার মেয়ের হাগু পরিষ্কার করেছিল, সেদিনও পুরুষ জাত থেকে নেমে গিয়েছিল। আমার জামাই এইসব করেছে বলে ভাববেন না সে অনেক হেল্পফুল আর খোলা মনের, মোটেও না। যেগুলো বললাম সেগুলো একবারই ও করেছিল, আর করেনি। তার পুরুষত্বে লেগেছিল, কারণ তাকে তো ছেলে হিসেবে বড় করেছে, মানুষ নয়। বউয়ের কাপড় কেন ধুচ্ছিস যখন প্রশ্ন করা হলো, সে উত্তর দিয়েছিল, আমি ধুইনি, ও ধুয়ে রেখেছে, আমি বাচ্চারগুলো ধুয়েছি। সে উত্তর দেয়নি, কি হয়েছে তো আমি ধুয়ে দিলে, ওর তো ঠান্ডা লেগেছে। সে উত্তর দেয়নি, ভাত একটু লেগেছে তো কি হয়েছে আমি দেখলে, তুমি কেন একটু রান্না করছো না যখন ওর পরীক্ষা চলছে? বাচ্চাটা আমারও তো, বাবা তো আমায় ডাকে, আমি করব না তো কে করবে? না, সে উত্তরগুলো দেয়নি, সে বরং কাজগুলো আর করেনি। ৮ বছরে যে কাজগুলো আমি হাজার বার করেছি, সে একবার একবার করায় তা মনে রাখতে সহজ হয়েছে, তাই বলতেও সুবিধা হয়, করেছে তো। আমি মিলাতে যাই না সে হিসাব। দুই পাল্লার মাপ ধরার জন্যেও তো পাল্লাটা সমান হতে হয়। আমি শুধু চেয়ে থাকি যখন সে বলে, আসলে আমি শব্দ খুঁজে পাই না, এখনও পাচ্ছি না কি বলা যায়। যেদিন সে নেশা করে বাড়ি ফিরেছিল, সেদিন তাকে পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়নি, তাই সে একই কাজ অনেকবারই করেছে। যখন সে আরাম করার জন্য ছোট অজুহাতে চাকরি ছেড়ে ঘরে শুয়ে বসে খেয়েছিল, তার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়নি, তাই সে একই কাজ অনেকবার করেছিল।
যখন সে বউয়ের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারেনি বলে বউ কত কেঁদেছে, সেদিন তার পুরুষত্ব নিয়ে প্রশ্ন তোলা হয়নি। তাই সে কখনো ইচ্ছে পূরণের কথা ভাবেনি। পুরুষত্ব শব্দটা আসলেই সম্মানের ছেলেদের জন্য। পুরুষত্ব আসলেই দরকার, সেটা না থাকলে তাকে তুমি পুরুষ মানবে কেন? কিন্তু সে শব্দটা সঠিক উদাহরণ কোনগুলো? বাসে উঠলে যখন একটা শক্ত হাত রডটা ধরে অন্যদের থেকে আমাকে আগলে রাখে, সেটা পুরুষত্ব। আমায় যখন বিনা দোষে কেউ কথা শোনাচ্ছে, তখন সে যখন নির্দ্বিধায় বলবে, আর একটা কথাও বলবে না, সেটা পুরুষত্ব। আমি বছরের পর বছর যখন পরিবার আগলে রেখেছি, অসুস্থ যখন থাকবো, তখন সে আমার সবটা যখন নিজের দায়িত্ব বলে করবে, কোনো করুণা নয়, সেটাই পুরুষত্ব। যে বউয়ের গায়ে হাত তোলে সে পুরুষ নয়। যার বউ বলতে পারবে আমার স্বামী কখনো আমার গায়ে হাত তোলার কথা চিন্তাও করেনি, সেটাই পুরুষত্ব। তখন আপনি পুরুষ। যখন কোনো পুরুষ বলে এতগুলো বছরে আমার স্ত্রী আমার সব খেয়াল রেখেছে, তখন যদি সেটা নারীত্ব হয়, সেম কথা যখন আপনার স্ত্রী আপনার জন্য বলবে, সেটা আপনার পুরুষত্ব। অনেকদিন পর আমার সে কাপড় ধোয়ার কথাটা আবার খোঁটার সুরে বলে উঠেছিল শাশুড়ি। সেদিন আমি ছাড়িনি, ঠাট্টার সুরে বলেছিলাম, আমার কাপড়ে তো পায়খানা লেগেছিল না যে সে কাপড় ধুয়ে আপনার ছেলে খারাপ কিছু করে ফেলেছে। মেয়ের কাপড় ধুয়েছিল, তখন আমার একটা জামা আর একটা পেটিকোট ধুয়ে দিয়েছিল। তাও বউয়ের পেটিকোট জামাই কেন ধুয়ে দেবে? আচ্ছা, পেটিকোটেই তাহলে সমস্যা? কি লেগেছিল সে পেটিকোটে? কি থাকবে, মেয়েদের নিচের অংশ অপবিত্র না? আমি ঝাড়ু দিতে দিতে স্থির হয়ে গিয়েছিলাম। আবার হেসে বললাম, তাহলে তো আমিও অনেক অপবিত্র কাপড় ধুয়েছি আপনার ছেলের। প্যান্ট, লুঙ্গি, আন্ডারওয়্যার এগুলোও তো নিচে ছিল। এইবার উনি কথা খুঁজে পাচ্ছে না। আসলে দোষটা কখনোই ওনার বলবো না, উনি এই ভাবনায় গেঁথে আছেন ছোট থেকে। মেয়েদের কাপড় ধোয়া ব্যাপারটা উনি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। ওনাকে আমি বলেছিলাম, আচ্ছা মা, ছেলে মেয়ের ভিন্ন গঠন ঠিক আছে, মেয়েদের নিচের অংশ যদি নোংরা হয়, সে অংশ দিয়েই বের হওয়া ছেলেরা পবিত্র কেমনে হয়? আপনি ছেলে মা হওয়ার আগে তো আপনিও মেয়ে, আপনারও পিরিয়ড হতো বলেই তো আপনি মা হয়েছেন। ছেলে হয়েছে বলে কি আপনি পবিত্র হয়ে গিয়েছেন?
উনি উত্তর দিতে না পেরে মাথা নেড়েছিল। তাও আবার বললেন, তাই বলে বউয়ের কাপড়? যাও যাও, এত কথা বুঝি না, ইচ্ছে হলে ধোয়াও, রান্না করাও, ঘর মোছাও। হ্যাঁ মা, সব করাবো। আপনার শেখানো উচিত ছিল, যাতে আপনার অসুখ লাগলে করতে পারে। আপনি যখন শেখাননি, আমাকে শেখাতে দেন। আমি না থাকলে যেন একদিন সে রেঁধে খেতে পারে। যদি সে কোনো কাজ করলে আপনি এইভাবে বলেন, তাহলে সে কিছুই করবে না। কাজ করলে সে মেয়ে হয়ে যাবে না। বাইরে কাজ করলে কি মেয়েরা ছেলে হয়ে যায়? ঘরের কাজ করলে ছেলেরাও মেয়ে হয় না। এখন অনেক ছেলেই কাজের সূত্রে পড়ালেখার জন্য একা থাকে, তারা সবাই এইসব কাজ পারে। এতে তাদের পুরুষত্বটা কমেনি, বরং আরও বেড়েছে। যারা বিদেশ থাকে তারা সব নিজেরটা নিজেই করে। আর আপনি নন, আপনার মতো অনেক মানুষই আছে যারা ছেলেকে পবিত্র কিছু ভেবে বড় করেছে, তাই তারা মেয়েদের সম্মান করে না। তাই এত যে মেয়েদের প্রতি অত্যাচার অনাচার, তারা সেসব মায়েদের ছেলে হয়। পুরুষত্ব আসলেই থাকা দরকার, তা না হলে আমি তাকে পুরুষ মানব কেন? তাই বলে মেয়েরা অপবিত্র হবে কেন? কলমে দোলনা বড়ুয়া তৃষা।